With six extra takbirat for the sake of Allah subhanahu wa ta'ala, facing towards Kaaba, behind this Imam, Allah.
মাস থাকি অনেক বিদেশে, অনেক দূরে। বাংলাদেশে অনেক সদস্য আছে, পরিবার আছে, পরিবারের সদস্যরা আছে। সবাইকে ঈদ মোবারক। ওয়েন্টন বিচ ফ্লোরিডা থেকে একটা দারুণ অনুভূতি এখানে এসে সকালে ভোরবেলা সবাই যখন বাংলাদেশেও নামাজ পড়তে আসি উজু করে সবাই একসাথে, এখানেও একইভাবে আসছি। আহ, আশা করি আপনাদের সবাই খুব ভালো ঈদ যাবে।
ফ্লোরিডা মুসলমান ভাইদের পক্ষ থেকে আপনাদেরকে শুভ ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
সকাল সকালে আমরা ঈদের জামাত নামাজ একসাথে পালন করার মাধ্যমে আমরা আমাদের দিন শুরু করি। তারপর বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখতে পারি। আলহামদুলিল্লাহ, এই বছর ঈদে আমাদের অনেক পরিমাণ, রেকর্ড পরিমাণ সংখ্যক লোকজন হয়েছে।
বাংলাদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং পাম বিচ ফ্লোরিডার সবাইকে ঈদের শুভেচ্ছা।